আজকে হচ্ছে রথযাত্রা। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা কারা কারা রথের মেলায় যাও অবশ্যই জানিও। বোন বারান্দায় এসে বসে আছে, এদিক ওদিক একটু তাকিয়ে দেখছে। শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 8:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। দেখো আকাশে এইদিকে সূর্যি মামা উঠেছে, কিন্তু এদিকে আকাশ পুরো মেঘলা। আর রথযাত্রার দিন তো বৃষ্টি হয় কম বেশি, তো সেই জন্য জানি না। আর আজকে হচ্ছে রথযাত্রা স্পেশাল, মানে একটু কিছু মানে তোমাদেরকে সুন্দর একটা ব্লগ অবশ্যই দেব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে বাইরে থেকে ঘুরে এসে আমি মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। এবার আমার বোন ঘরে চলে এসেছে। ঘরে এসে বিছানাটা না গোছানো থাকলে দেখবে একদম কিন্তু ভালো লাগে না। আর আজকে রথযাত্রার দিন একটু মানে তাড়াহুড়ো আছে, আজকে মায়ের নিমন্ত্রণ আছে একটা মামার বাড়িতে। মামা এসে বলে গেছে মামার বাড়ি থেকে রথ বের করে। যদিও এই মামাটা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আবার ভেবো না যে আমার নিজের মামার বাড়ি, মানে এই মামাটা না মানে নিজেরই বলতে পারো, কিন্তু এই মামাটা আমাদের বাড়িতে দেখতে আগে পাট দিত, ওই যে মামাটা সেই মামাটা আর কি। তো সেই মামা আমাদের দু বোনকে ভীষণ ভালোবাসে এবং আমাদের সবাইকেই ভালোবাসে। তো এসে বলে গেছে যেতে, আমাদের সবারই নিমন্ত্রণ আছে, কিন্তু সবার তো যাওয়া সম্ভব না, কারণ আমরা দু বোন কীভাবে যাব। আর তো সেই জন্য মাকে বললাম, মা নিমন্ত্রণ যখন করেছে নিমন্ত্রণ তো অবশ্যই রক্ষা করতেই হবে, তো তুমি যেও। তো এদিকে তাহলে রান্না বান্নাও সকাল সকালই করতে হবে, কারণ দেখো বাইরে যদি কোথাও যাওয়া থাকে কিংবা মানে তার মধ্যে রথযাত্রা আছে, বিকেলে বেরোতে হবে, তো এই জন্য একটু রান্নাবান্না তো তাড়াতাড়ি করতেই হবে, আবার নিমন্ত্রণ বাড়িতেও যেতে হবে। তো সব মানে মিলেমিশে আজকে সারাটা দিন ভীষণই ব্যস্ত। তো বোন ভাবলো যে না আগে বিছানাটা গুছিয়ে নিই, সবথেকে বড় কাজটা হয়ে যাবে, কারণ বিছানা গোছানো না থাকলে মানে মনে হয় না কোনো কাজ করা হয়েছে, আর একদমই ভালো লাগে না ঘরে বিছানাটা যদি অগোছালো থাকে। তো সেই জন্য আর কি গুছিয়ে নিচ্ছে। আর আমি বিছানা থাকলে একটু বিছানা গোছাতে একটু দেরিও হয়, আর হচ্ছে মানে সেইভাবে বিছানাটা গোছানো হয় না। তো যেহেতু আমি গাড়িতে বসেছি তো সেহেতু বিছানাটা পুরো ফাঁকা। তো বোন দেখো সব কিছু ভাঁজ করে সরিয়ে রাখলো। যেহেতু এখন গরমের বিছানা, শীতের বিছানা হলে গায়ে ঢাকা লেপ সব কিছু থাকে আর কি, কম্বল। তো এখনও আমাদের দেখো আমাদের মতো মানুষের না শোয়ার জন্য এই বালিশ দুটো এরকম লাগে, কারণ তোমরা তো জানোই আমার পায়েরও প্রবলেম আছে। তো সেই জন্য একটু মানে আমাদের বিছানাতে না অনেক কিছু থাকেও, তো কিছু করার নেই, নিজেকে তো ভালো রাখার জন্য এইটুকুন তো দরকার লাগবেই আর কি। যাই হোক বোনের বিছানা গোছানো হয়ে গেছে, তো বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো আমাদের এরকম সলাইয়ের মানে এটা হচ্ছে নারকেল গাছের ওই যে পাতা থেকে যে ইয়ে বের করে না, তো ওটা দিয়ে আমাদের কিন্তু বিছানা ঝাড়ার মানে ঝাড়ু করা হয় আর কি, কারণ এটা দিয়েই ভীষণ কমফোর্টেবল মনে হয়। তো সেই জন্যই এটা দিয়েই আমাদের বিছানা ঝেড়ে নেয়। তো একটা এ ঘরে মানে এই ঘরের জন্য আর ওই ঘরের জন্য একটা দিয়েই হয়ে যায়, যেহেতু পাশাপাশি ঘর, তো সেই জন্যই আর কি। তো দেখো বিছানাটা পুরোটা বোন ঝাড়ু দিয়ে নিল, আর ঝাড়ু দেওয়ার পরে দেখো বিছানাটা পুরো টান টান মানে হয়ে গেছে, দেখতেও কত ভালো লাগছে, তাই না? আর জানালাটা খুলে দেবে, কারণ গরমের দিন তো জানালাটা বন্ধ থাকলে না পুরো ঘরটা একদম গুমুট হয়ে থাকে, মানে গরম লাগে আর কি। তো এবার বোনের বিছানাটা ঝাড়ু দেওয়ার পরে বোন এই যে বসে বসে এখন যাচ্ছে জানালাটা খুলে দিতে, কারণ জানালাটা খুলে দিলে ঘরে একটু হাওয়া আসবে, আলো আসবে, তো তাহলে একটু ভালোও লাগবে। তো পর্দাটা লাঠি দিয়ে সরিয়ে দিল, দিয়ে ওই যে এখন জানালাটা খুলে দিল। কিন্তু মানে এই মেঘ, এই মানে তোমার হচ্ছে মেঘলা হচ্ছে, আবার এদিকে একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তো রথযাত্রার দিন বৃষ্টি হবে, এটা তো একদম স্বাভাবিকই। তো এদিকে মা হচ্ছে চা নিয়ে চলে এসেছে, তো তিনজনের জন্য 3 কাপ চা, আর চায়ের জন্য বিস্কিটটা আনা হয়নি, আনবে আর কি। তো চাটা মা আগে বেড়ে নিল। তো এই ট্রে হওয়াতে না আমাদের চা ঢালাও অনেকটা সুবিধা হয়েছে। তো এইদিকে মা আমার খাবার দিয়েও দিয়েছে, তক্তা এনে দিয়েছে, পাশে বাটিটা দেখো দেখো এনে দিয়েছে। তো এখন সবাই মিলে চা খেতে বসে পড়বো। তো এই যে বোন বলছে, দিদিভাই তোকে চা দিয়ে দিব। তো আমি বললাম আমার তো চিড়ে খাওয়া হয়নি বোন। বলছে রেখে দে, তক্তাতে তো জায়গা আছে, রেখে দে। তো এইদিকে চা খেয়ে আমাকে আবার ওষুধ খেতে হয় সকালবেলা, ওষুধ থাকে চা খাওয়ার পরেই আর কি, তো সেই জন্য। তো এদিকে দেখো বোন আবার মাকে চা দিচ্ছে, তো বলছে মা এই কাপটা আমি নেই, ওটা তুমি নাও। তো মা বলছে ঠিক আছে বাবা নাও, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। তো এইদিকে আমি চিড়ে খাচ্ছি আর বোন মা চা খাচ্ছি। তো সবাই মিলেই সকালকার ব্রেকফাস্টটা মানে একসাথে মানে করে নিচ্ছি। অনেক দিন তোমরা আমাদের এইভাবে একসাথে ব্রেকফাস্ট করাতে দেখোনি, এটা তোমরা কিন্তু ভীষণ ভালোবাসো যে তোমাদের একসাথে চা খাওয়াটা আমাদের ভীষণ ভালো লাগে। তো ভাবলাম দেখো এতদিন শরীরটার জন্য সেভাবে তোমাদের ভিডিও দিয়েছি ঠিকই, কিন্তু সেইভাবে দিতে পারিনি। আর আসল কথা কি বলো তো, আমাদের মতো মানুষের না যতটুকুনি পারি তোমাদের সামনে আসার চেষ্টা করি, তোমাদের শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা একটু সবাই মানে আমাদের সাথে থেকো, কারণ দেখো জীবনে কিছু তো করতে পারবো না, এইটুকুনি একটু করতে চাই, করে যেন সবাইকে ভালো রাখতে পারি, এইটাই আর কি। তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, এদিকে মা খেয়ে দিয়ে এদিকে রান্নাও বসাতে হবে। এই যে মা এখন যাবে মামার বাড়ি, মামার বাড়ি নিমন্ত্রণ আছে। তো মা এই যে দেখো এই শাড়িটা আজকে পরেছে।
রথযাত্রা।
মা সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
হুম। হ্যাঁ, কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেরি হয়ে গেল।
হ্যাঁ
11টার মধ্যে যেতে বলেছিল।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে সারতে সারতে অনেক দেরি হয়ে গেল। অনেক কি করবো এখন, এখন বের হচ্ছি, তাও তো বৃষ্টি পড়বে নাকি কে বলে।
না না, বৃষ্টি পড়ছে না এখন।
পড়ছে না। আর দেখো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, ঠিক আছে?
হ্যাঁ, শাড়িটা পরে খুব ভালোই লাগছে,
হ্যাঁ
এই ষষ্ঠীর মধ্যে মাকে এনে দিয়েছিলাম শাড়িটা আমি।
তো
হ্যাঁ,
লম্বা কম লাগে, খুব ভালো লাগে শাড়িটা পরলে।
তো মা পরেছে।
ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা আসো।
মিষ্টি তো রসগোল্লার সাথে।
সময়
মামা এই যে দেখো আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মা এই মাত্রই আসলো, তো আমাদের জন্য এই যে প্রসাদ পাঠিয়েছে। তো এখন আমরা এই প্রসাদগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করব।
বোন আর আমি
আমরা এখন মেলায় যাব। এই গাদাটা জামার সাথে ম্যাচিং করে পরেছি।
আমরা সাজার ফাইনাল লুক তোমার দেখাতে পারলাম না, দেরি হয়ে গেল।
হ্যাঁ, সাজার ফাইনালটা দেখাতে পারলাম না, মাও যাবে, জেঠিমা যাবে, সবাই মিলেই যাচ্ছি।
তোমার রাস্তায় গিয়ে দেখাচ্ছি।
তো চলো রাস্তায় গিয়ে। এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি। এদিকে মা, আমি আর বোন আগে মানে গাড়ি নিয়ে গিয়েছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার জেঠিমা। তো আমরা সবাই মিলেই যাচ্ছি মেলাতে। আর অনেকদিন পর একটু এইভাবে সেজেগুজে বেরিয়ে খুব ভালোও লাগছে জানো তো। তো মা এই যে এই শাড়িটা পরেছে, এটা একটা বোন মাকে দিয়েছিল। তো সেই যে দুর্গাপুজোতে বোন দিয়েছিল, দুর্গাপুজোতে পরেছিল, আর সেইভাবে তো কোথাও যাওয়া হয় না। তো মা আবার এই শাড়িটা পরেছে, মায়ের শাড়িটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর পরলেও সত্যি মাকে ভীষণ সুন্দর লাগে। তো বোন দেখো অনেক দূর এগিয়ে চলে গেছে, আর আমরা এই যে পিছনে পিছনে যাচ্ছি। আর আজকে না বাইরেটা এত ভিড়, মানে রথের মেলা সবাই তো দেখতে বেরোবেই, তো সেই জন্য। তো দেখো এতদিন তোমাদের যে ভিডিওগুলো দিয়েছি মানে একটু মানে অন্যরকম, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তো এই যে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি মামা রথটা সাজানো হচ্ছে, দেখো কেবল মানে মানে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এটা একটু দেরি হবে বেরোতে, তো ভাবলাম এটা সাজানো হচ্ছে, সাজানো হোক, তো আমরা ওইদিকে আরও রথ আছে সেগুলো দেখি। তো এইদিকে দেখো দুটো কবিতরকে দেখতে পেলাম, কি ভালো লাগছিল। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর ওই যে দেখছো আমার বোন আগে চলে যাচ্ছে, ও কিছুটা যাচ্ছে আবার দাঁড়িয়ে থাকছে যে দিদিভাই তোরা আয় একসাথেই যাব, কারণ বোনের তো জানোই বোনের গাড়িতে একটু তাড়াতাড়ি যায়, আর আমরা একটু দেরি করে মানে একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো সেই জন্য এখানে দেখো বোন দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো এটা একটা মন্দির, আমাদের এখানে শিব মন্দির, এই মন্দিরটা তোমাদেরকে দেখালাম। আর এই যে আমার ফেভারিট দোকান যাকে বলে ব্যাগের দোকান, আমি যে ব্যাগ কি ভালোবাসি সেটা আর কি বলবো। অনেক দিন থেকে বাবার মুখে শুনছিলাম যে একটা ব্যাগের দোকান নতুন হয়েছে, তো সেটা আজকে দেখা হলো। আর চলে এসেছি এদিকে রথ দেখতে। আর রথ মানে জীবনের প্রথম আমার বোন রথের মেলায় এসে কি দেখে এত খুশি হয়ে গেল রথ দেখে। ও সত্যি কোনোদিনই রথ দেখেনি মানে এত সুন্দর করে। তো এখানে বোন আর আমি দাঁড়িয়ে আছি, এখানে আমার বাবার দোকানও আছে। তো ওই যে বোন এখানে বসে আছে, মানে বললাম যে দাঁড়িয়ে আছে, আমরা তো বসেই আছি। তো যাই হোক, এইদিকে আকাশটা কিন্তু ভীষণ মেঘলা, কিন্তু আমরা যে মেলায় এসেছি মানে এই যে রথ দেখতে এসেছি, মেলাটা না একটা মাঠে আছে পিছন দিকে, তো ওখানে না ভীষণ কাদা, যেতে পারিনি। তো এখানে বসেই রথটা দেখে নিলাম। দেখো আমরা কী বা কিনবো, আর ইচ্ছে থাকলেও সবসময় উপায় আমাদের হয়ও না।
ইচ্ছে তো করে অনেক কিছুই, কিন্তু সম্ভব হয় না। যাই হোক, যেই কাজে এসেছি রথ দেখার জন্য, সেটা দেখলেই অনেকটাই ভালো লাগবে। তো এইদিকে এসেছি, বাবা বলছে কিছু একটা খাও, তো কী খাবো কী খাবো ভাবছিলাম। তো এদিকে দেখি আবার যে আখের রস মানে ইয়ে বিক্রি হচ্ছিলো, তো এখানে একটু দাঁড়ালাম। তো দাঁড়িয়ে ভাবলাম যে এখানে একটু আখের রস সবাই মিলে খায়। তো এইখানে দেখো আমি খাচ্ছি আর কি, মায়ের জন্য, জেঠি মায়ের জন্য, তারপরে হচ্ছে বোনের জন্য, বাবার জন্য, সবার জন্যই আর কি বানানোর কথা বললাম। তো এইদিকে আখের রস খেয়েই এইদিকে দেখি আর একটা রথ আসছে। এই রথটা দেখে এত ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর এই যারা বের করেছে তারাও ভীষণই ভালো, জানো তো, আমাদের জন্য রথটাকে থামিয়ে দিল। আমরা রথ ধরলাম, তারপরে হচ্ছে ঠাকুরটাকে দর্শন করলাম। এই যে তোমাদেরকেও দর্শন করালাম, দেখো কত সুন্দর সাজিয়েছে না, আর রথটাও ভীষণ সুন্দর, ছোটোর মধ্যে কিন্তু ভীষণ ভালোও লাগছে। আর রথের মেলা মানেই কলা আর চিনি। তো হয়ে গেল আমাদের রথের মেলা দেখা। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও যে আমরা মেলা দেখতে গিয়েছিলাম, মানে তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, কারণ আর বেশিক্ষণ দেরি করব না। আর মামার রথটা জানো তো এখনও ছাড়।
মাত্র আমরা মেলা থেকে আসলাম। বোন মানে জীবনের প্রথম রথের মেলায় গেল, ও কোনোদিনই রথের মেলায় যায়নি। ও ভীষণ খুশি হয়েছে, আর গাড়িটা পেয়েছে জন্যই যেতে পেরেছে।
হ্যাঁ, কি না।
প্রচণ্ড গরম, ঠাকুরের আশীর্বাদে এক ফোঁটা বৃষ্টি হয়নি, একটু ঝিরিঝিরি হচ্ছিল, কিন্তু ঠাকুর জানে যে আমরা বেরিয়েছি, তো সেই জন্য বৃষ্টিটা আর হয়নি। তো এইমাত্র বাড়িতে আসলাম, এখন হচ্ছে একটু রেস্ট নিতে হবে, কারণ ভীষণ মজা করেছি। মেলার ভিতরে ঢুকতে পারিনি কারণ অনেকটা ভিড় ছিল। তো আমরা ওখানেই মানে দাঁড়িয়ে থেকে দেখলাম। আরও আসার সময় যে রথটা দেখলে তোমাদেরকেও দেখালাম, ওই রথটা দেখলাম।
আর কি কি খেয়েছো বলো? আখের রস,
হ্যাঁ, আর আখের রসটা খেলাম, দেখলেই আখের রসটা খেলাম, খেয়ে বাড়িতে চলে এসেছি।
চকলেট কিনে দিয়েছে।
আমরা তো সব রকম কিছু খাবো না, তো আখের রসটা খেলাম সবাই মিলে। বোনও খেলো, আমিও খেলাম। বোনেরটা আর ভিডিও করতে পারিনি, আর আমারটা করেছি, তোমরা দেখলেই। তো যাই হোক, আমি এই যে এটা দিয়ে চুল বেঁধেছি একদম ম্যাচিং করে আর কি। এই
আমার বোনের রথের মেলার ফাইনাল লুকটা তোমাদেরকে যাওয়ার সময় ভালো করে দেখাতে পারিনি। এই জামাটা পরেছিল, আর এই যে এই মালাটা পরেছিল, এটা পরেছিল, আর ব্রেসলেট পরেছিল। আর বোনকে কেমন লাগছে বলো? বোনের
ভেবেছিলাম মেলায় যাবো, মেলা যেখানে মেলা বসেছে সেখানে আবার অনেক বৃষ্টি হচ্ছে, তো কাদা কাদা হয়ে গেছে, আমার গাড়ি নিয়ে যাওয়া যাবে না ওখানে, যেতে পারলাম না।
হ্যাঁ, মেলায় যেতে পারিনি, এমনি শুধু রথ দেখে চলে এসেছি।
হুম।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো অনেকক্ষণই লেগেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে আমাদের রথযাত্রার স্পেশাল হচ্ছে জিলেপি, মুড়ি, বিস্কিট, চা। মানে প্রতিদিন তোমরা দেখো চা মুড়ি দিয়ে কিংবা বিস্কিট দিয়ে আমরা সন্ধ্যাবেলা টিফিন করি। তো আজকে রথযাত্রার জন্য আমাদের বাবা মানে আমার বাবা জিলেপি এনেছিল, তো সেই জিলেপি আমরা দিয়েছিলাম, কিন্তু আমরা নিয়ে আসতে পারিনি। বাবা শুধু চকলেট কিনে দিয়েছিল, আর জিলেপি বাবা দুপুরবেলায় নিয়ে এসেছিলো, একদম গরম গরম মানে জিলেপি ভাজছিলো দেখেই বাবা নিয়ে এসেছে। তো সেই জন্য সেই জিলেপি দিয়ে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এখন টিফিনটা করে নিব। আর আমি ভাজাভুজিটা একটু কম খাই জন্য আমি নেইনি, আর বিস্কুট তো আমি খাই না, তোমরা তো জানোই। দুপুরবেলা একটু ভাই সোনার প্রসাদ খেয়েছি, এতেই আমার হয়ে গেছে। তো এখন সাজুগুজু মানে তুলতে হবে, কারণ সাজুগুজু করে থাকলে চলবে না, সন্ধ্যাবেলা টিফিনটা করতে হবে। তো সন্ধ্যা
রাত্রে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করে ঘরে চলে আসলাম। আর আজকে মানে জীবনের প্রথম বোন আমি সাজুগুজু করে কাকে দেখতে গেলাম, জগন্নাথ দেবকে দেখতে গেলাম। তো তেনার দেখাও মানে আমরা পেয়েছি। কারণ দেখো আমার বোন কোনো দিন রথের মেলায় মানে রথের মেলায় জানে না, মানে কিভাবে রথ টানে কিংবা কি। এটা আমি মানে মায়ের সঙ্গে যেতাম, যেহেতু দেখো আমরা দুটো বোন এরকম, আমাকে মা নিয়ে গেলে বোনকে কে নিয়ে যাবে, ঠিক আছে, বাবা দোকানে থাকে, তো সেই জন্য বোনের আর দেখা হয় না। তো আমি এসে গল্প করি কিংবা মানে ফোনে মানে তুলে নিয়ে আসি, বোন বাড়িতে এসে দেখতো আর কি। তো একটা জিনিস কি বলতো, কেউ যদি কোনো খাবার হোক কোনো জিনিস হোক নতুন দেখে কিংবা নতুন পায়, ভীষণই একটা আনন্দ লাগে, তাই না? তো আমার বোনেরও তাই, যে জীবনের প্রথম রথের মেলায় গেছে, ঠাকুর দেখেছে। হয়তো হ্যাঁ মানে আমরা যে সেরকম জিনিস নিতে পারিনি, কি মানে কিছু করার নেই। দেখো সবার জীবনে কিন্তু সব শখ সব আনন্দ তা কিন্তু হয় না। হয়তো আমরা মেলার থেকে কিছু মানে সাজের জিনিস কিংবা সংসারের জিনিস কিংবা কোনো জিনিস আমরা আনতে পারিনি, কারণ সব সময় আমাদের ওই যে তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমরা চাইলেই সব কিছু আমরা কিনতে পারি না, সব সময় নিতে পারি না, কারণ আমাদেরকে অনেক বুঝে শুনে চলতে হয়, কারণ তোমরা জানো আমাদের সংসারে অনেক ওষুধ লাগে। তো যাই হোক, জিলেপিটা বাবা এনে দিয়েছে, নটকা এনে দিয়েছে, বিকেল মানে সন্ধ্যাবেলা দেখলেই জিলেপি খেলাম, নটকা এনে দিয়েছে, তারপরে হচ্ছে বাবা চকলেট কিনে দিয়েছে, তাতে আমরা খুশি, ঠিক আছে। আর খেলাম হচ্ছে
আখের রস। তো এটাতে আমরা খুশি, কারণ আমরা যে একটা জিনিস কিনবো, সাজের জিনিস, সংসারের জিনিস, হ্যাঁ সংসারে অনেক কিছুই প্রয়োজন, এখন আমাদের সংসারে অনেক জিনিসেরই প্রয়োজন, তো সব জিনিস আমাদের নিয়ে ওঠা সম্ভব হয় না। তো জীবনের প্রথম বোন রথের মেলায় মানে সাজুগুজু করে গিয়ে বোনেরও ভীষণ খুশি হয়েছে। আজকে বোন গাড়িটা না পেলে বোন সত্যি যেতে পারতো না, বাড়িতে বসে থাকতে হতো। মেলা, যে কোনো মেলার দিন, পুজোর দিন আমাদের কোনো দিন কোনো আনন্দ আমরা করতে পারি না, কারণ আমাদের ভাগ্যে না সেইভাবে আনন্দ নেই। তো যাই হোক, যতটুকুনি এই যে গেছে, এই যে আমি বোন গেছি, আমারও ভালো লেগেছে। বোনকে যখন বাড়িতে রেখে যেতাম তখন আমারও খারাপ লাগতো যে আমি দেখতে পাচ্ছি কিন্তু বোন তো এসে দেখেনি। ফোনে দেখা আর সামনাসামনি দেখা অনেক পার্থক্য। তো যাই হোক, তখন মানে এই তো 1 বছর 2 বছর শুধু বোনকে ফোনে দেখিয়েছি আর কি। তো যাই হোক, আজকে গিয়েছে, আমারও ভীষণ খুশি লেগেছে, মা বাবা সবাই খুশি হয়েছে। তো বেশ ভালোই লাগলো আজকে রথের দিনটা ভীষণ আনন্দ করে সবাই মানে মজা করেই কাটিয়েছি।
এতটা যে আনন্দ হবে বুঝতে পারিনি।
হ্যাঁ, এতটা যে আনন্দ হবে বুঝতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো মানে আমিও ভীষণ খুশি হয়েছি বোন গেছে জন্য। তো যদিও আমার যে মানে এই যে মনে যে একটা আনন্দ পাওয়া, এটাই আমার কাছে অনেক অনেক মানে অনেক কিছু, অনেক জিনিস নিলে খুশি হওয়াটার থেকে মানে এই খুশিটা আমার কাছে অনেক একটা বড় পাওয়া। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।